সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই।
আচ্ছা, কি নাম বোন আপনার?
রত্ন।
রত্না। আচ্ছা, তো রত্না বোন, এই যে আপনি আমাদের ক্যামেরার সামনে এসেছেন, কি কারণে এসেছেন বলবেন?
কষ্টে পড়ে আইছি।
আচ্ছা, কি কষ্ট দর্শক মাঝে বলেন।
কি কষ্ট, কষ্টই তো, ছোট একটা ভাই আছে, বাবা নাই, কাজ করি মানুষের বাড়ি।
আচ্ছা, কাজ করেন মানুষের বাসায়।
হুম।
আচ্ছা বলেন।
বাবা নাই, মানুষের বাড়ি কাজ করি, মনের মতন একজন মানুষ পেলে
আচ্ছা, তো মনের মতো মানুষের জন্য এসেছেন নাকি একটু সহযোগের জন্য এসেছেন বলবেন?
একটু সহযোগিতা করবে, যে মনের মতন মানুষ যে একটু সহযোগিতা করবে, সে আমার পাশে থাকবে, সেই নামে একটা মানুষ পাইলে বিয়ে বসত।
আচ্ছা আচ্ছা, মানে সেরকম একটা মানুষ চাচ্ছেন।
হুম।
আচ্ছা, তো বাবা কি করে?
বাবা নাই, মারা গেছে।
আচ্ছা, ইন্না। আচ্ছা, মা কি করে?
মা অসুস্থ, কাম কাজ করতে পারে না।
আচ্ছা, কয় আচ্ছা কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই বোন, ভাইটা ছোট।
দুই ভাই। আচ্ছা আচ্ছা, তো আপনি কোথায় থাকেন বোন?
ঢাকা বিক্রমপুর লজমপুর।
মানে বিক্রমপুর থাকেন।
হুম।
আচ্ছা, তো কি কাজ করেন আপনি?
মানুষের বাড়ি বাসন আস মাজি, পাতিলার ঘর মুজ, ঘর ঝাড়ি।
আচ্ছা বলেন, আপনার কষ্ট আপনার কোথায় কি হয়েছে তো বলেন, দর্শকের মাঝে প্রচার করেন, দর্শকের শুনে বিবেচনা করে আপনাকে ফোন দিবে।
অনেক কষ্ট বলে তো এই প্রতিবেদনের নাম দিছি। বাবা নাই যে আমার পাশে থাকবো, যে দুই মত দুই বেলা দুই মতো খাওয়াইতে পারবো, যে আমার পাশে থাকবো, সেইরকম একটা মানুষ পাইলে বিয়া বসতাম।
ও, মানে বিয়ে বসবেন।
হুম।
তো বিয়ের বয়স হয়েছে আপনার?
এখন বর্তমান তো হয়েছে জি পনেরো কুড়ি বছর হইব।
কত বছর আপনার? মানে কুড়ি বছর হবে আপনার।
হুম।
ও আচ্ছা, তো তো ভালো বয়স হয়েছে, ঠিক না? বয়স তো মানুষের ধরা যায় না, কার কত বছর কি আসে এই বিষয়। আচ্ছা, কয় ভাই বোন আপনারা?
দুই দুই ভাই বোন।
দুই ভাই বোন।
হুম।
আচ্ছা আচ্ছা, তো আর কি ভাই আছে?
ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো মা কি করে?
মা কাজ কাম করতে পারে না, মা অসুস্থ, মার এক কিডনি নাই, হার্টের সমস্যা।
আচ্ছা আচ্ছা, তো বাবা
বাবা নাই, বাবা মারা গেছে।
মারা গেছে, সেটা বলেছিলেন মারা গেছে। আচ্ছা, তো এই যে বাবা নেই, মাকে নিয়ে অনেক কষ্টভাবে আপনি জীবন কাটাচ্ছেন, তো এত কষ্ট নিয়ে আমাদের প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন, এটা কি আপনার মা পাঠিয়েছে নাকি আপনি নিজে থেকে এসেছেন?
না, এখন কষ্টে পড়ে এখন প্রতিবেদনে নাম দিছি। এখন মা কি আছে যে এরকম প্রতিবেদনে নাম দিতে, এখন নিজে কষ্ট হয়, এখন আর পারতাছি না, কষ্ট করে তো নামটা দিছি।
মানে অনেক কষ্ট বলে নাম দিয়েছেন।
হুম।
আচ্ছা, কষ্ট ছাড়া তো আমাদের প্রতিবেদনে কেউ আসে না। আচ্ছা, তো আপনি এখন কেমন মানুষ আপনার জীবনে চাচ্ছেন সেটা বলবেন?
আমি যে দুই মতো দুই বেলা ডাল ভাত খাইতে পারবো, যে আমার ভাইয়ের মায়ের দায়িত্ব নিব আমাকে, সেইরকম একটা মানুষ পাইলে, জীবন সঙ্গী পাইলে বিয়া বসতাম।
আচ্ছা আচ্ছা, তো মানে সেরকম মানুষ পেতে হবে নাকি?
হুম।
আর সেরকম মানুষ না পেলে কি করবেন?
সেরকম মানুষ না পেলে কি করার আছে, আর বিয়া বসা হবে না।
আচ্ছা, তো বোন সবাই তো মা ভাই এসব দায়িত্ব নেয় না, ঠিক না?
হুম।
আজকাল জমানায় মানে মেয়ে বিয়ে করে এটাই তো শেষ। যদি সেরকম না পান আপনাকে কে যদি কেউ পছন্দ
সেরকম না পাইলে কি করবো, এখন কষ্ট নিয়ে দিন কাটাই উঠতে হইব।
মানে কষ্ট নিয়ে, তাহলে কি বিয়ে শাদী করবেন না দায়িত্ব না নিলে?
না, না, সেইরকম যদি না হয় তার বিয়ে করবো।
হ্যাঁ,
আম্মাটা অসুস্থ, আমার এক কিডনি নিয়ে হার্টের সমস্যা, ছোট একটা ভাই পাঁচ বছর বয়সে, হেগোরা থুইয়া কেমনে কি চলবো? নিজে কাম করে খাই, নাহলে কাম করা হয় না, নাহলে খাওয়া হয় না।
আচ্ছা আচ্ছা, মানে আপনি কাজ করলে খাওয়া হয়, নাহলে খাওয়া হয় না।
হুম।
আচ্ছা, সব মিলিয়ে তারপরে আপনি চাচ্ছেন যে আপনার মা ভাই যে দায়িত্ব নেবে তার সাথে আপনার সম্পর্ক করতে, অন্য কারোর সাথে সম্পর্ক করবেন না।
হুম। না,
আর যদি আপনার সাথে ডাইরেক্ট বিয়ে শাদী করে আপনাকে নিয়ে যেতে চায় তাও যাবেন না।
জামু, আমারে লইয়া আমারে লইয়া যদি ভাইরে লইয়া যদি যায়, যেখানে লইয়া যাবে সেখানেই যাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে কেউ যদি বিয়ে করে নিয়ে যায় নিয়ে যাবে, কিন্তু আপনাদের ভাই এবং মায়ের একটু খরচ দিতে হবে নাকি?
হুম। হুম। হুম।
আচ্ছা, আপনারা এই যে ফ্যামিলি কি গ্রামে বসবাস করে?
হ্যাঁ।
আচ্ছা, কোন গ্রামে বসবাস করে? বিক্রমপুর নাকি মুন্সিগঞ্জ?
হুম। বিক্রমপুর মুন্সিগঞ্জ।
বিক্রমপুর মুন্সিগঞ্জ বলেছিলেন। আচ্ছা, তো এই যে বিক্রমপুর মুন্সিগঞ্জ, এটা কি যেখানে থাকেন এটা কি আপনাদের নিজস্ব বাড়ি?
মানুষের বাড়ি যা থাকে।
আচ্ছা, তো আপনাদের কি জায়গা জমি নেই?
না,
বাপ দাদার কোনো জায়গা জমি নেই?
না ছিল, মানুষে লেগে গেছে, লেগে গেছে।
তো মাইসে কিভাবে লয়?
সেখন বুঝতাম না কিছু না, আব্বা মারা গেছে ছোটকালে, আম্মাই বুঝতো না কোনোটা, ছিল একটু জায়গা, চাচা লই গেছে গা।
ও মানে চাচাই নিয়ে গেছে।
হ্যাঁ।
ও আচ্ছা, তো এই চাচার কাছে কোনো জায়গা সম্পত্তি কি ছিনিয়ে আনা যায় না নাকি?
না যায় না বলেই তো এখন এত কষ্ট দিন কাটাইতেছি।
আচ্ছা আচ্ছা, তো চাচারা আপনার সাথে বেমেনি করেছে।
হুম।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার লাইফ পার্টনার যদি আপনার জীবনে এসে যদি এই জায়গায় উদ্ধার করতে চায় তাহলে কি মানে জায়গা উদ্ধার করতে পারবে?
হুম। যদি কইরা দেয় তাহলে তো ভালোই হইব, আমার একটু আর কষ্ট কমলো।
মানে আপনি বলতে চাচ্ছেন যদি আপনার লাইফ পার্টনার আপনার জীবনে এসে যদি এই জায়গা উদ্ধার করে দেয় তাহলে আপনার ভালো হবে নাকি?
হুম।
আচ্ছা, তো বলেন আর কি বলতে চাচ্ছেন।
আর কি বলবো, যেই যেই রকমই হোক একটা মনের মানুষ যদি আমাকে দায়িত্ব নেয়, যেই রকমই হোক সেই রকমই হইলেই ভালো হইব।
তো তো এই যে গ্রামের ভিতর কেউ কি আপনারা পছন্দ করে না নাকি?
পছন্দ তো করেই, কিন্তু কেউ দায়িত্ব নিতে চায় না মা বাবা, তার জন্য বিয়া বসে নেই।
আচ্ছা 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 আচ্ছা,
অনেক মানুষই তো পছন্দ করছে,
তো এই যে অনেকে পছন্দ করেছে তারপরও প্রতিবেদনের মাঝে হাজির হয়েছেন যে পছন্দ হলে বিয়ে করবেন, কি কারণে সেটা বলেন। তো অনেকের কাছে বিয়ে করে গেলেই তো হয়ে যেত একজন।
অনেক মানুষের সেরা, তারা তো আর কি আমাকে সব কেড়ে লইব, না। সে তো চায় খালি আমার এই শুধু, আমার মা বাবার দায়িত্ব তো লইব না, আমার ভাইয়ের দায়িত্ব, আমার মার দায়িত্ব তো লইব না, তার জন্য।
আচ্ছা আচ্ছা, মানে শুধু আপনাকেই চায়, আপনাকে ছাড়া অন্য কিছু চায় না।
হুম না।
তো আপনার তো অনেক হিট, আপনাকে চায়, আপনি তো বিয়ে করে তারপরে আপনার হাজবেন্ডকে লইয়ে আপনার বাপ মাকে চালাবেন, ঠিক না?
হুম বলছি যে আমার বাপ মা, আমার ভাইটাও থাকবো, আমার মাটাও থাকবো, আর সেও থাকবো আমার পাশে, তাতেই আমি খুশি।
আচ্ছা, তাহলে আপনার খুশি।
হুম
আচ্ছা, তো কোনো ভাই যদি খুশি হয় আপনার জীবনে আসতে চায়, আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
ফোনের মাধ্যমে।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
না।
আচ্ছা, তো নাম্বারটা দিবেন? আচ্ছা, তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, মনে অনেক কষ্ট। যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দেবেন, আর বিয়ে করলে সেক্ষেত্রে তাকে ফোন দেবেন। আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বারও দিয়ে দেবো। কথা একটা, তার একটা ভাই এক মা আছে, অনেক অসুস্থ, কিডনি নাই। আচ্ছা, তো নাম্বারটা বলি, যদি কোনো ভাই পছন্দ করে এই নাম্বার ফোন দেবে, সহযোগিতা করলে সেক্ষেত্রে এই নাম্বারে ফোন দেবে। আচ্ছা, তো নাম্বারটা বলি, আমার সাথে সাথে বললাম, number zero one seven zero four seven nine five eight five six,
Zero one seven zero four seven nine five eight five six.
এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবারও বলে দিচ্ছি, zero one seven zero four seven nine five eight five six, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, দর্শক দুটি চলে গেছে। যদি কোনো ভাই আপনাকে পছন্দ করে সরাসরি আপনাকে ফোন দেবে, আর বিয়ে করলে সেক্ষেত্রে আপনাকে ফোন দেবে। আর কি বলতে চাচ্ছেন বলেন?
কি বলবো, যদি দর্শকের কাছে এটাই আবেদন যে খারাপ মতলব লিয়ে কেউ ফোন না দিলে খুশি হইতো।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে আপনাকে ভালো মতলব নিয়ে ফোন দিবে নাকি? আচ্ছা আচ্ছা, তো আপনি যে বিয়ে করতে চাচ্ছেন এটা কি মানে মনে মানুষ কেমন হবে দেখতে?
কেমন আর হইব, ভালোই।
মানে একরকম হলে হবে না, কোনো আপত্তি নেই?
হুম না।
আচ্ছা, তো আর কিছু বলবেন?
না।
আচ্ছা, তো বিদায় নেন, দর্শককে একটা সালাম দিয়ে শেষ করে দেন।
হুম আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আবার কোন দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।